আগামী ১৬ ডিসেম্বর ঝিনাইদহে শুরু হতে যাচ্ছে পবহাটি প্রিমিয়ার লীগ। শনিবার সকালে ঝিনাইদহ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে লীগের গ্রুপ নির্ধারণ ও ট্রফি উন্মোচন করা হয়। অনুষ্ঠানে ক্রীড়াবিদ শাহ মোহাম্মদ আবদুল্লাহ, জজ আদালতের এপিপি সর্দার মনিরুল ইসলাম মিল্টন, সাংস্কৃতিক কর্মী নাজিম উদ্দিন জুলিয়াস, পিপিএল এর আহ্বায়ক মুস্তাক আহমেদ, সদস্য অ্যাডভোকেট আনোয়ার হোসেন চাঁদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সুন্দর ট্রফি সহ আমরা প্রাইজ মানি ধরেছি।
আয়োজকরা জানান, আগামী ১৬ ডিসেম্বর শহরে বিকেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পবহাটি বলফিল্ডে এ লীগের উদ্বোধন করা হবে। এতে জেলার বিভিন্ন উপজেলার ২৪টি দল ৮টি গ্রুপে অংশ নিচ্ছে। ২৭ ডিসেম্বর রাতে ফাইনাল খেলার মাধ্যমে শেষ হবে এবারের আসর।
আমরা খুব অভিভূত এবং আমরা উপস্থিত যেসব সাংবাদিক ভাইরা আছেন,
The news Bangladesh desk report.
আমরা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে এবার চেষ্টা করছি আরও একটি কমিটির মাধ্যমে আমরা এই কবাডি প্রিমিয়ার লীগ আয়োজন করেছি।